আমরা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগটা আবার পুনরায় চালুর জন্য এখানে এসেছি আজকে। যেহেতু এটা 2014-15 সাল থেকে আমাদের 27তম উপাচার্য তার আমল থেকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন অযৌক্তিক কারণ দেখিয়ে আমাদের এই ভর্তির সুযোগটা তারা বাতিল করে দেয়। তারপর আমাদের অনেক সিনিয়র এখানে তারা আন্দোলন করে, কিন্তু আমাদের এই আন্দোলন যৌক্তিকতা থাকা সত্ত্বেও তারা আমাদের আন্দোলনটাকে ফ্যাসিবাদী সরকারের প্রেক্ষিতে তাদের হয়তো কোনো এখানে হাত রয়েছে, সে প্রেক্ষিতে তারা আমাদের এই দাবিটাকে তুলে ধরে না। তারপর তারা আমাদের দাবিটাকে অযৌক্তিক বলে তারা এখনো পর্যন্ত এটা নিয়ে উপহাস করতে থাকেন। তাই আমরা চাচ্ছি এই উপহাসটা বন্ধ করে, যেহেতু ফ্যাসিবাদী সরকারের নিরসন ঘটেছে, এখন আমরাও চাই ফ্যাসিবাদের বৈষম্যটা আমরা নিরসন করতে। আমরা এ বিষয়ে অবগত হয়েছি যে বিদেশেও আমাদের অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম রয়েছে। শুধু সেকেন্ড টাইম বলে কিছু নাই, তারা বয়স ভিত্তিতে আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের ভর্তির পরীক্ষার সুযোগ করে দেয়, কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু আমাদেরকে একবার ভর্তি পরীক্ষার সুযোগ দেয়। এটা কি কোনো ক্ষেত্রে আপনাদের মনে হয় না এটা বৈষম্যের সামিল নয়? অবশ্যই অবশ্যই এটা বৈষম্যের সামিল। তো আমরা এই বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে চাই। যেহেতু বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে আমরা দেশকে স্বাধীন করেছি, 15 দিন আমরা দেশকে স্বাধীন করেছি, তাহলে আমরা কেন এই বৈষম্যের শিকার হবো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন বৈষম্য এখনো রেখে দিয়েছে? যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে বৈষম্যের নিরসন, সেখানে কেন ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য থাকবে? আমাদের সেটার উত্তর আগে দিতে হবে। আমরা চাই। আর আমাদেরকে বিভিন্নভাবে অযৌক্তিক কিছু কারণ দেওয়া হয়েছে, যেমন এক, প্রশ্ন ফাঁস। প্রশ্ন ফাঁসটা মূলত ঢাবি প্রশাসনের উপর দায়ভার দেওয়া যায়, কারণ আমরা প্রশ্ন ফাঁসের বিপদটা তারা আমাদের উপর দিতে পারে না, কারণ প্রশ্নটা তারা দেয়, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় প্রকাশ করে। তাহলে কেন তারা তাদের নিজেদের দোষ কেন আমাদের উপর চাপিয়ে দিবে? তারপর সিট আসনের বিষয়টা, সিট ফাঁকার বিষয়টা, তারা এটা চাইলে সুন্দর করে বিশেষভাবে পর্যালোচনা করে এটা একটা ব্যবস্থা নিয়ে আমাদেরকে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ দিতে পারে, কিন্তু তারা সেই ভর্তি পরীক্ষাটা সুযোগ আমাদের দিচ্ছে না। আমরা যথেষ্টভাবে বৈষম্যের শিকার হচ্ছি, সেটা বিশেষভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয়, এখানে যদি আমরা ঠিকমতো পড়াশোনা করতে না পারি, আমরা যদি এখানে আমাদের স্বপ্ন পূরণ করতে না পারি, তারপর আমাদের যারা অসচ্ছল আছে, আর্থিকভাবে অসচ্ছল আছে, তারা বাধ্য হয়ে তারা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে ধাবিত হয়, কিন্তু পরে পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আর তাদের পড়াশোনাটা চালায় যেতে পারে না। কিন্তু এই ক্ষেত্রে আমাদের বৈষম্য হচ্ছে, তাই এর বিরুদ্ধে আমরা আজকে দাঁড়িয়েছি এবং আমরা অবশ্যই ভিসির নিকট আজকে স্মারকলিপি জমা দিব।